মাত্র আট হাজার উনিশ বর্গ মাইলের ছোট্ট এক দেশ, অথচ পুরো বিশ্বের মাথা ব্যথার কারণ। ছড়ি ঘুরিয়ে বেড়াচ্ছে সবার মাথার ওপর। মধ্যপ্রাচ্যে কায়েম করেছে এক ত্রাসের রাজত্ব, যার ভয়ে তটস্থ সবাই। হামলা করছে নিজের খেয়াল খুশি মতো, অথচ পশ্চিমা শক্তি কিছুই বলছে না। বলা হচ্ছে মধ্যপ্রাচ্যের বিস্ফোরা ইসরায়েলের কথা। তবে উপরে উপরে ইসরায়েলকে ভীষণ শক্তিমান মনে হলেও ভেতরে লুকিয়ে আছে এক কঠিন সত্য। ভাঙনের সুর বাজতে শুরু করেছে ইসরায়েলে। দিনে দিনে এক ঘরে হয়ে পড়ছে Netanyahu সরকার। মাথার ওপর থেকে সরে যাচ্ছে মার্কিন আশীর্বাদপুষ্ট হাত। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, কোন পাপের শাস্তি পাচ্ছে ইসরায়েল? দুই বছরেরও বেশি সময় ধরে হামাস নির্মূলের নামে গাজায় বর্বরোচিত গণহত্যা চালিয়েছে Netanyahu সরকার। রেহাই পায়নি শিশুরা পর্যন্ত। গাজায় ইসরায়েল সৃষ্ট তীব্র মানবিক সংকট নাড়িয়ে দিয়েছে গোটা বিশ্ব বিবেককে। ফলে বিশ্বজুড়ে দিন দিনই বাড়ছে ইসরায়েল বিরোধী আন্দোলন। এ অবস্থায় ইসরায়েলের প্রতি সমর্থন সরিয়ে নিয়েছে অনেক পশ্চিমা দেশ। ভাবতে বাধ্য হয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও। এরই মধ্যে স্থায়ীভাবে গাজা যুদ্ধ বন্ধের রূপরেখা প্রস্তুত করেছেন তিনি। আন্তর্জাতিক জোট গড়েছেন কাতার, মিশর, সৌদি আরব ও তুরস্ককে নিয়ে। ফলে গাজা ক্রমেই হাতছাড়া হয়ে যাচ্ছে ইসরায়েলের। এছাড়া যুক্তরাষ্ট্রের কারণে সিরিয়া ও লেবাননেও সামরিক তৎপরতা সীমিত করতে বাধ্য হয়েছে তেল আবিব। Netanyahu ব্যর্থ হয়েছেন গাজা যুদ্ধে লক্ষ্য পূরণ করতেও। হামাসকে ধ্বংস ও জিম্মিদের জীবিত ফেরত আনতে গিয়ে শেষমেশ কঠিন সত্য জানতে পেরেছেন তিনি। জানতে পেরেছেন ইসরায়েলি সেনাদের হামলাতেই নিহত হয়েছে বেশিরভাগ জিম্মি। এর বাইরে গাজায় গণহত্যার প্রমাণ সামনে আসার পর যুক্তরাষ্ট্রের কেউই এখন আর হামাসের বিরুদ্ধে খুব একটা নিন্দা বিবৃতি দিচ্ছে না। উল্টো পশ্চিমারা মনে করতে শুরু করেছে মধ্যপ্রাচ্যে আঞ্চলিক অস্থিরতার প্রধান কারণ এই Israel. সিরিয়া, লেবানন, ইয়েমেন কিংবা ইরানে হামলা বা দখল চালাতে ইসরায়েলের আন্তর্জাতিক সহযোগিতা দরকার, কিন্তু সম্প্রতি সেই সহযোগিতা কমে আসছে। ফলে সামরিক তৎপরতাও আগের মতো দেখাতে পারছে না ইসরায়েল। কূটনৈতিক ক্ষেত্রেও ইসরায়েল অনেকটা পিছিয়ে পড়ছে। হামাস আলোচনায় বসতে চাইলেও সময় ক্ষেপণ করছে তেল আবিব। এই ধারা চললে ইসরায়েল এমন বাস্তবতার মুখোমুখি হবে যে গাজা ধ্বংস করার পর যে ধ্বংসস্তূপ তৈরি হয়েছে তা সরানোর খরচ শেষ পর্যন্ত তাদেরকেই বহন করতে হবে। তাছাড়া গাজায় গণহত্যার কারণে ইসরায়েলিরা দেশের বাইরে এখন তেমন কোনো বন্ধু পাচ্ছে না। তাদের অনেকেরই ধারণা ইসরায়েলকে ঘৃণা করে না এমন কেউ এখন আর নেই। এদিকে প্রথমে সমর্থন দিলেও অনেক দেশই এখন নীরবে ইসরায়েলের ক্ষমতায় রাশ টেনে ধরেছেন। কেননা সবসময় প্রকাশ্যে অপমান না করে কেবল দূরে ঠেলে দিয়ে কিংবা অপেক্ষায় রেখেও যা বোঝানো যায়। Netanyahu র বেলায় এখন সেই কৌশলই অবলম্বন করা হচ্ছে।
বিভাজন বাড়ছে ইসরায়েলের অভ্যন্তরেও। সম্প্রতি ইসরায়েলি বিমান বাহিনী আইএএফ এর এক কেলেঙ্কারি নিয়ে দেশটিতে বিভাজন বেড়েছে। দুই বছরের প্রশিক্ষণ শেষে পাইলট হওয়ার শেষ ধাপে থাকা ক্যাডেটরা পরিবারকে হোটেলে ডেকে এনে মদ্যপান করায় শুরু হয়েছে তুমুল বিতর্ক। বাহিনীর নৈতিক স্খলনের দায়ে সব ক্যাডেটদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। অথচ গাজায় বেসামরিক ঘরবাড়ি ও অবকাঠামো ধ্বংসের পরও নৈতিকতা ও মূল্যবোধ নিয়ে প্রশ্নের মুখে পড়তে হয়নি বিমান বাহিনীকে। দেশটির মিডিয়াতেও পাইলটকে নৈতিকভাবে দেউলিয়া ও দিশাহীন বলে অভিজাত শ্রেণীর প্রতিনিধি হিসেবে কটাক্ষ করা হচ্ছে। এর মধ্যে সবচেয়ে ভয়াবহ ব্যাপার হচ্ছে ইসরায়েল তার অভ্যন্তরীণ সংহতি হারাচ্ছে। টিকা না দেওয়ায় অনেক শিশু হাম ও ফ্লুতে মারা যাচ্ছে। ইসরায়েলি কিশোররা গ্যাং কালচার ও অপরাধে জড়িয়ে পড়ছে, ফিলিস্তিনিদের ওপর হামলা চালাচ্ছে। এ অবস্থায় শিক্ষকরা নিজেদের সন্তান নিয়ে ব্যস্ত থাকায় স্কুলগুলোতে প্রতিদিনই ক্লাস বাতিল হচ্ছে। সিটি কর্পোরেশনের কর্মীদের সপ্তাহে একদিন করে কিন্ডার গার্ডেনে স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করতে বলা হচ্ছে। গাজা থেকে যুদ্ধ ফেরত সেনাদের আত্মহত্যার পরিমাণ বাড়ছে। বিচারমন্ত্রী ও সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি একে অপরের সঙ্গে কথা বলছেন না, ফলে দুজনের সম্মতির কারণে নিয়োগ দেওয়া যাচ্ছে না নতুন বিচারক। এছাড়া কট্টর ধর্মীয় দলগুলো সরকারের পক্ষ ত্যাগ করায় দুই মন্ত্রীকে একসঙ্গে সামলাতে হচ্ছে নয়টি মন্ত্রণালয়। প্রতিষ্ঠানগুলোও ভেঙে পড়ছে। দক্ষ সরকারি কর্মীদের জায়গায় নিয়োগ দেওয়া হচ্ছে রাজনৈতিকভাবে নিয়োগপ্রাপ্ত লোক, যা জানান দেয় ভেতরে ভেতরে একটি ফাঁপা খোলসে পরিণত হচ্ছে ইসরায়েল।